ইউনূস স্যার বলেছিলেন যে আওয়ামী লীগ তার স্থগিত হয়েছে, আবার তারা পেতেও পারে। ইউনূস স্যার কেন, বাংলাদেশে যেই কোনো প্রভাবশালী শাসক হোক না কেন, যদি এই ধরনের চিন্তা ভাবনা যদি তারা করে থাকে, তাহলে তাদের আবারই পতন আসন্ন। এটা জনতার সংগ্রামের মধ্য দিয়ে ইউনূস স্যার যদি ওইখানে বসে স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করুন, তাহলে ইউনূস স্যারেরও পতন আসন্ন। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্নে বাংলাদেশে কোনো আপোষ করা হবে না। এই দুইটা দলকে বাহিরে রেখেই আগামীর সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের হলো আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের হলো কার্যক্রম স্থগিত রয়েছে। নিষিদ্ধ যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা হলো বিধি ওয়ান কাইন্ড অফ বহির্ভূত কাজ। আপনি কাউকে নিষিদ্ধ করে দিলেন, একটা সিস্টেমেটিক প্রসেসে একটা জায়গায় গিয়ে নিষিদ্ধ করতে হয়। কিন্তু ওই সময় আমাদের দাবিটা ছিল নিষিদ্ধ করা আওয়ামী লীগকে। তো আমরা আশা করি যে এই ইলেকশনের মধ্য দিয়ে এবং জনগণের ম্যান্ডেটের মধ্য দিয়ে অলরেডি 5 তারিখে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, তারা সেই ভূমিকাটা নেবেন এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ দুইটাকেই নিষিদ্ধ করবেন। কিন্তু 1972 সালে যেভাবে জামায়াত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল, ওই প্রক্রিয়াতে আমরা যেতে বাধ্য নই, কারণ এবং ওই প্রক্রিয়ার সাথে আমরা সহমত নই। আমরা মনে করি যে আওয়ামী লীগের বিচার হতে হবে, বিচারিক কোর্টে সিদ্ধান্ত দিবে সে কি নিষিদ্ধ নাকি নিষিদ্ধ না। কিন্তু আমাদের কাছে অলরেডি জাতিসংঘের যে রিপোর্টটা এসেছে, সেই রিপোর্ট অনুযায়ী যথেষ্ট যুক্তি এমন প্রমাণ রয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য সরকারের ব্যাপক হারে প্রমাণ রয়েছে, সেই জায়গা থেকে তারা নিষিদ্ধ করতে পারে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যদি ডক্টর ইউনূস এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে চান, আমরা সেটার সাথে থাকবো না এবং আমরা এটা জনতাকে ঐক্যবদ্ধ করে রাজপথে কঠোর কর্মসূচিতে যাব। আপনারা জানেন অলরেডি জামায়াত তার 5 দফার দাবি নিয়ে মাঠে গিয়েছে এবং বিএনপি তাদের যে বক্তব্যগুলো বলেছে সেখানেও তারা মানুষকে স্পষ্টত করেছে, বাংলাদেশের মানুষকে, যে আওয়ামী লীগ থাকতে পারবে না এবং আওয়ামী লীগ একটি খুনি সংগঠন। কিন্তু ইতিমধ্যেই বিএনপির অনেক নেতৃবৃন্দ ভারতের পক্ষে কথা বলছেন, ফলত এটাতে একটা অস্পষ্টতা তৈরি হয়েছে। আমরা আমাদের নাগরিক পার্টির পক্ষ থেকে মনে করি আর্মি, বিএনপি এবং জাতীয় পার্টি, আওয়ামী লীগ এক অক্ষে বিরাজ করছে। সেই জায়গা থেকে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। বিএনপি যেহেতু জনগণ রয়েছে, 15 বছর নির্যাতিত হয়েছে, জাতীয়তাবাদী একটি শক্তি, তাদেরকে বাংলাদেশের পক্ষ শক্তি হিসেবে নিয়ে আসার জন্য এবং আমাদের দেশপ্রেমিক যারা বাহিনী রয়েছেন তাদেরকেও বাংলাদেশের পক্ষে, এই যারা সিনিয়র কর্মকর্তা রয়েছেন, যারা বাহিনীকে অন্য খাতে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, সৈনিকদের পক্ষে, বাংলাদেশের পক্ষে নিয়ে আসার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আমরা মনে করি যে আগামীর ইলেকশনে দেশপ্রেমিক শক্তি এবং বাংলাদেশের পক্ষ শক্তিগুলোর যারা রয়েছেন তারা অনেকটুকুই বাংলাদেশের মানুষের সামনে স্পষ্ট হয়ে উঠবেন। এবং জাতীয় নাগরিকের পার্টির পক্ষ থেকে আমরা বাংলাদেশ প্রশ্নে যেই দলগুলো আপোষ করবে, আমরা যদি একটি সিটও না পাই, বা আমরা শেষ পর্যন্ত যদি আমাদের মৃত্যু হয়, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করব না। যেটা অলরেডি বিএনপি করা শুরু করেছে, আমরা তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা এই আপোষকামিতা থেকে সরে এসে জনগণের সাথে থাকুন। জনগণের সাথে থাকলে আপনারা ভোট পাবেন। ডাকসু ইলেকশনের মধ্যে দিয়ে আপনারা ভয় পেয়েছেন, এটা ভয় পাওয়ার কিছু নাই। আপনারা এখনো সময় আছে, জনগণের কাতারে দাঁড়ান, জনগণের পক্ষে কাজ করুন। আপনাদের এই দুরবস্থা থেকে আপনাদের এখনো মুক্তির উপায় আছে।